হ্যাঁ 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 হ্যাঁ,
বলো।
কও কও কও। আল্লাহ গো। হ্যাঁ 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 হ্যাঁ, দেখাও। হ্যাঁ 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 হ্যাঁ।
আসসালামু আলাইকুম প্রিয় দেশ ও বিদেশের ভাই ও বোনেরা, আমি এরকম ভিডিও নিয়ে কখনো আপনাদের সামনে আসি নাই, আজকে প্রথম আসা। তো আমি বলবো যে আমার মামার জন্য সবাই দোয়া করবেন এবং কেউ পারলে পাশে দাঁড়ানোর চেষ্টা করবেন। ওনার শ্বশুর বাড়ি এটা, ওনার নিজস্ব কোনো বাড়ি নাই, ওনার এটা শ্বশুর বাড়ি। উনি এখানেই থাকে, এখানেই বসবাস করে। তার এখন বর্তমান যে অবস্থা, চলে ফিরে খাওয়ার মতো তার অবস্থা নেই। তার ছেলে ও ছোট, ও একটা ছোট ছেলে, ওর বয়সে আরেকটা মেয়ে আছে। তো মেয়ের সাথে আরেকটা একটু বড় সাইজের একটা মেয়ে আছে, একটু বড়, ওরা পিঠাপিঠি আর কি। উপার্জন করার যে অবস্থাটা ছিল, এখন তার সেই অবস্থাটা আর নেই। তো এখন যদি হচ্ছে আপনারা পাশে দাঁড়ান বা আমরা সবাই পাশে দাঁড়াই, আর তার প্যারালাইসিস হইছে, তার চলার মতো এক পাশ পুরাটাই অবশ, তার চলার মতো কোনো অবস্থা নেই। তো আমি চাই যে হচ্ছে আপনারা পাশে থাকেন, পাশে দাঁড়ান। আপনারা বাড়িতে সোজা আসবেন, সরাসরি আসবেন, তাকে দেখবেন। দেখার পর যদি মনে হয় যে না, ব্যক্তিটা আসলেই অসহায়, খুবই খারাপ অবস্থা, এরকম আমি খুবই কম দেখছি, তো আপনাদেরও খুবই খারাপ লাগবে আশা করি। আসেন, এসে দেখেন, যদি পাশে দাঁড়াতে পারেন কেউ, আমার মনে হয় যে খুবই ভালো হবে ইনশাল্লাহ।
আমি মুকুলের শাশুড়ি। মুকুলের অবস্থা খুব খারাপ, ভালো না। তিনটা ছেলে মেয়ে, তাতে অবস্থা খুব চলে না। টুপ করে পড়ে পড়ে গেছে, আবার কিছুদিন সুস্থ হয়েছে, সুস্থ হয়ে হাইরে আবার টুপ করে পড়ছে। এখন একেবারে অসহায়, ঘর দরজারা তাও নাই। আর যে ভাইলে চলা হয় সেই হইলে সেইটাই কথাবার্তা। এখনকার হে আমি যে মেয়ে দিছি, হে মেয়েরাও খুব একটা সুবিধা না, হে চলা হ্যাঁ অগোচর। হ্যাঁ, দুইটা ছেলে আর মেয়ে, জোজ নাই, জোজমা নাই, কোনো কিছু। এখন অসহায়, হ্যাঁ না পাইলে এখন আমি কি করি, কোনো ফালাই দিমু। এখন গরু বাছুর না তো আঠে নিয়ে বেঁচে হালাই দিহামু, এখন আমার পালন নাকবই।
হাতটা একটু দেখাও। না, হাত খোলে না, হাত হইলো এক পাশ পুরাই হয়ে গেছে।
হাত খুলে না এক পাশে, আর তারপরে যে পাও।
চিকিৎসা করলো নে, সারা ফিকার
তখন তো আর যারা থেকে আসাল না, ডাক্তারের কাছে গেলে
কইলো যে মাথার ই হয়েছে,
আসতেছে
এতানি আছে এতানি হয়েছে, আর সেটাই
মানে এত বড় হয়েছে।
তোমার এই কারণে না থাকতো
কি করবো না
ভিডিও কল কয়লা করবা কয়। আর ডাকো, বড় ডাকো, বড় ডাকো, বড়দা 26 26 26। হ্যাঁ এটা কো
হ্যাঁ নিয়ে না যাবার চাই, যাস না তো যাব না।
চলাফেরা করা হারে না, নিজের বল বল ভরসা নাই।
ওই যে ওই না না নিবার চাইলাম যাবা কয়দিন থাকলে দিয়ে দেখলাম, তাতে যাওয়ার
কতক্ষণ এতক্ষণ নিয়ে কি করবা?
চলতে থাক পরে।
যাবে।
হুম,
তোমার এই সাইড তো দুর্বলই।
হ্যাঁ
হ্যাঁ এটা ভালো
ওই ডান পাশে সম্পূর্ণ।
এই সাইড এটা পুরোটাই, এটা পুরোটাই, এই যে আর্ধে না হরাইলে আর এটা হরা হারে না।
না,
আরে একবারে আর চলাফেরা করা না।
এতদিন তো আড়া উড়া বেড়াইছে, আর আড়া হয় না।
এই যেটা ভালো,
এনারা না
না,
এটা চলা
এতদিন তো এবারে ওবারে বেড়াইছে,
আরে এটা
কতই করে
কথা হলো
এমনি শোয়াইতে এমনি এমনি করলে হয় না।
তুমি যাইতেছো দিকে।
এবার মানে ও কিন্তু সেইরকম না, শক্ত হয়ে থাকে,
মুকুলের অবস্থা খুব খারাপ, চলাফেরা করা হয় না, বাড়ি ভিতরে তাও নাই, বুঝছো? আমি যা তার তিনটা কোনাই তাও ঢুকাই হার নাই, ঢুকাই হার নাই।
একটু জোরে বলেন, একটু জোরে বলেন।
এটা এই অবস্থা বকুলের খুব অবস্থা খারাপ, চলাফেরা কিছুই করা হয় না।
হ্যাঁ হ্যাঁ।
মামা যাইতাছি গে, দোয়া করো আমাদের জন্য। যাইতাছি গে, থাকো তাহলে, ভালো থাকো। হ্যাঁ ভালো থাকো। হ্যাঁ
দোয়া করে দাও। হ্যাঁ
দোয়া করো, যাই তাহলে, বৃষ্টি নেমে পড়ছে। হ্যাঁ হ্যাঁ সবাই পাশে থাকবেন।
ভাই, আবার তাহলে আইও একসঙ্গে।
চলো ভাই, তার ভিডিও নিতে অনেক লোক আসছে, অনেক লোক পাশে দাঁড়াইতে চাইছে, কিন্তু তারা লজ্জিত, তারা এই বিষয়ে তারা কোনো ভিডিও বা কারো সহযোগিতা নিবে না। তো আমি চাই যে হচ্ছে ভিডিও দেখলে কিন্তু ভিডিও করলাম, সে লজ্জা পায়, কারো সাহায্য নিতে চায় না, না খেয়ে মরতেছে কিন্তু হ্যাঁ বাবা যাব, তারা না খেয়ে মরতেছে কিন্তু কারো সাহায্য সহযোগিতা নিবে না। তো আমি চাই যে হচ্ছে আপনারা নিজের থেকে এসে সহযোগিতা করেন, সাহায্য দেন। আসসালামু আলাইকুম।